কি করে বসে আছি এখনো পর্যন্ত একটা ঘন্টা হয়ে গেল, আমার শাশুড়ি এখনো এলো না। কত বললাম মা দশটা বাজে চললো, যাও শিগগিরই, আমার তরকারি করতে ভালো লাগছে না, শরীরটা খুব খারাপ, কিছু দোকান থেকে কিছু নিয়ে আসো। বলছে তরকারি কিনে নিয়ে আসবে। আমি বলেছিলাম ঠিক আছে একটু মাংস করে নিয়ে আসো, রান্না করবো। তাও না, ওনার মাংস কিনতে গেলে তেল নুন খরচা হবে, গ্যাস খরচা হবে। দেখি কি নিয়ে আসে আমার জন্য, যাই দেখি আনে কি।
ও বাবা,
ওই যে এসছে। হ্যাঁ বলো,
না মাংস নিয়েছি, মাংস।
মাংস এনেছো?
হ্যাঁ, না একদম বানানো।
তা রান্না করবো তাহলে? বাবা আজকে কোন দিকে সূর্য উঠেছে, এখন তো সূর্যকে দেখতে পাচ্ছি না আমি, রাত হয়ে গেছে। আজকে আমাকে রান্না করতে হবে না, আমার শাশুমা আমার জন্য রান্না করে মাংস এনেছে। কই দেখি দেখি মা দেখি।
আরে জায়গা আনো না, একদম বানানো খাসির মাংস, গরম গরম করছে আর নিয়ে এসছি।
খাসির মাংস এনেছে? দাও দাও শিগগিরই দাও, কই দাও দেখি, আমাকে দাও শিগগিরই।
রাখো, এই নাও খাসির মাংস।
হুম কই দেখি,
হুম, এই তো খাসির মাংস।
এটা কি খাসি?
আরে এটা খাসির ভুড়ি, ভুড়ি।
এ বাবা, খাসির ভুঁড়ি এ মানুষে খায়?
হ্যাঁ, বাপ জন্ম করে খেয়েছো
ছি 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 ছি, খাসির ভুঁড়ি কেমন করে খায়?
কেন?
আমি আমরা খাইনি, আমি খাবো না, আমি খাবো না।
করে খায়, খাবে, খেয়ে দেখো, কোনোদিন খেয়েছো?
হ্যাঁ আমি জানো।
তুমি খাবে আর তোমার বাচ্চাগুলো দেবে আর বরকে দেবে। আর আমি এইসব খাবো না, আমি খাই না। আমি এই যে ডিমের আমলেট, এই যে ডিমের আমলেট, এই যে দুটো ডিমের আমলেট এনেছি, এই দিয়ে আমি রুটি খাবো।
ওরে কঞ্জুস বুড়ি,
আর তোমরা ছাগলের ভুঁড়ি, খাসির ভুঁড়ি।
আমি ছাগলের ভুঁড়ি খাবো, তুমি ডিমের অমলেট খাবা।
হ্যাঁ।
তোমাকে আমি দেখাচ্ছি মজা, তোমাকে আমি আজকে দা দিয়ে আজকে আমি কুপিয়ে তোমার আমি শেষ করব।